চন্দনাইশ সেনাবাহিনীর ক্যাম্পে তথ্য পাচার ও নজরদারি করার কারণে ৪জন তথ্য পাচারকারী আটক। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। গোপন সংবাদে আর্মির গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বাংলাদেশ সেনাবাহিনী চন্দনাইশ ক্যাম্পের উপর সার্বক্ষণিক নজরদারি এবং সেনাবাহিনীর গাড়ি বিভিন্ন অভিযানের কার্যক্রমের জন্য ক্যাম্প হতে বের হলে উপরোক্ত ব্যক্তিগণ তথ্য পাচার করার কারণে ৪জন তথ্য পাচারকারীকে আটক করেছে বাংলাদেশ সেনাবাহিনী চন্দনাইশ ক্যাম্প। মঙ্গলবার ৬ মে রাত ১০টা থেকে রাত ১১:৩০টার দিকে অভিযান পরিচালনা করে বাংলাদেশ সেনাবাহিনী চন্দনাইশ ক্যাম্পের কর্মরত ক্যাপ্টেন আরেফ আসমা জয়ের নির্দেশে একদল সেনাবাহিনী তাদের বিভিন্ন পয়েন্ট হতে আটক করে। আটকের পর জিজ্ঞাসাবাদে তারা অপরাধ স্বীকার করেন বলে জানা যায়। আটককৃত তথ্য পাচারকারীরা হল চন্দনাইশ উপজেলার জোয়ারা ইউনিয়নের ৭ নং ওয়ার্ড উত্তর জোয়ারা নগরপাড়া মৃত সালে আহমেদের ছেলে মোহাম্মদ আব্দুল গফুর, কাঞ্চনাবাদ ইউনিয়নের ৬ নং ওয়ার্ড উত্তর কাঞ্চননগর মোহাম্মদ আলীর ছেলে মোহাম্মদ ফয়জুর রহমান, কাঞ্চনাবাদ ইউনিয়নের কাঞ্চননগর এলাকার মৃত আফজাল আলীর ছেলে মোহাম্মদ জসিমউদ্দিন ও কাঞ্চনাবাদ ইউনিয়নের কাঞ্চননগর এলাকার মৃত আহমদ হোসেনের ছেলে মোহাম্মদ জাহেদুল ইসলাম। পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য তাদেরকে চন্দনাইশ থানায় হস্তান্তর করা হয় বলে জানা যায়।